হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তো হেলিকপ্টার করে বিয়ে করে নিয়ে গেল। আমি চিন্তা ভাবনা করছি আমারও একটা হেলিকপ্টার করে একটা শহরের মেয়ে বিয়ে করব। শাদী করতে হবে তো, তাই একটু পোস্ট পাস নিছি।
না, স্টাইল তো সুন্দরই নিছেন, ভালো।
দেখি তো।
আরে ভাই নাকি কই যান?
হ্যাঁ আরে বলেন না, একটা বিয়ে শাদী করতে হবে তো, তাই একটু পোস্ট পাস নিছি।
না, স্টাইল তো সুন্দরই নিছেন, ভালোই লাগতেছে। এখন এই অবস্থা যান কই?
আরে এই অবস্থায় অনেক ঘোরাঘুরি করতেছি তো, পিছনে অনেক মেয়েরা ঘুরতেছে, তাই ওদেরকে আমার পছন্দ না, বুঝতে পারছেন? আরো চিন্তা ভাবনা করতেছি আর একটু পোস্ট পাস হলে ঠিক আছে তো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, ভালো লাগতেছে তো।
চিন্তা ভাবনা করতেছি আর একটু পোস্ট পাস নিলে যদি আরো কিছু সুন্দর মেয়েরা আমার পিছনে আসে, একটা যদি পছন্দ হয়ে যায়। আপনি কি কোনো পছন্দের মেয়ে আছে?
না, আপনার পিছে তো নাকি অনেক মেয়ে ঘুরে, আবার আমার পছন্দ দিয়ে কি করবেন? আপনি যে স্টাইল নিয়ে বের হয়েছেন, পছন্দ হবে মানে কি?
আরে আরে এই সব গাইয়ে মেয়েরা আমার পিছনে ঘোরে, বুঝতে পারছেন? আমার একটু শহরের মেয়ে দরকার। আমি ওই যে টিকটকার, ওই যে কি বলে মানিক আছে না, মানিক, ও তো হেলিকপ্টার করে বিয়ে করে নিয়ে গেল।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি চিন্তা ভাবনা করছি আমারও একটা হেলিকপ্টার করে একটা শহরের মেয়ে বিয়ে করব।
না, সেটা ঠিক আছে, মানিক মিয়ার মতো করতে চাইলে তো স্টাইল কি মানিক মিয়ার মতো হয়েছে?
কেন হয় নাই?
না হয়েছে, কিন্তু আচ্ছা, ও তো হেলিকপ্টারে বিয়ে করছে, এখন আপনারও কি ইচ্ছে হেলিকপ্টারে করার? না ঠিক আছে, ঠিক আছে। আর না না, হয়েছে হয়েছে, হ্যাঁ সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে।
ভালোই তো দেখা যাচ্ছে, ঠিক আছে তো? না ঠিক আছে।
কারণ হেলিকপ্টারে হঠাৎ বিয়ে করার ইচ্ছা জাগলো কেন আপনার?
আরে মানিক যদি হেলিকপ্টার করে বিয়ে করতে পারে, আমি কেন পারবো না? ও তো একটা টোকায়, ও তো মনে, আরে সেলিব্রিটি হলে হবে, ও তো ছই দিতে গিয়ে ওই যে কোথাকার কি ময়লা আছে, ময়লাগুলো টোকায় টোকায় আবার দেখি খায়ও।
আরে ও টোকাই হলো তো সেলিব্রিটি। আরে ভাই, যেমনি হোক সেলিব্রিটি তো হয়েছে, তাহলে ওর মতো হতে হলে তো ওর মতো কাজ করতে হবে আপনার। এখন আপনি কি করেন যে আপনি হেলিকপ্টারে করে বিয়ে করবেন?
আরে ওর থেকে আমি কম কি আছি?
না সেটা ঠিক আছে, চেহারার দিকে মাশাআল্লাহ সুন্দর আছে, ওর থেকে সুন্দর, কিন্তু হেলিকপ্টারে
আরে আজ কয়েকদিন হলে চিন্তা ভাবনা করতেছি দাড়িগুলো আর একটু বড় করে রাখবো যাতে আরো সুন্দর লাগে, কিন্তু বড় হচ্ছে না। এটার জন্য কি করা যায় আপনি একটু বলেন তো?
না, তাহলে তো যত্ন করতে হবে, দাড়ির শেভ করা যাবে না। যদি সেরকম চান তাহলে অবশ্যই সেই কাজটা আপনার করতে হবে। আর এখন আপনি যদি মানিক মিয়ার মতো হতে চাচ্ছেন, হেলিকপ্টারে বিয়ে করবেন, তাহলে তো ওর মতো ভাইরাল হতে হবে, সেলিব্রিটি হতে হবে।
আরে ও তো কি ভাইরাল, আমি তার চাইতে ভালো, বেশি ভাইরাল। আমার পিছনে কতগুলো মেয়ে ঘোরে জানেন? গ্রামের যত গাইয়া মেয়ে আছে খালি আমার পিছনে এভাবে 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 এভাবে।
না, গ্রামের গাইয়া মেয়ে ঘুরে তাহলে তো হবে না, সবার ঘুরতে হবে, শুধু গাইয়া মেয়ে ঘুরলে হবে
আমার পিছনে ঘুরতে হবে শহরের মেয়ে, এই জন্য আমি পোস্ট পাঁচটা শহরের মতো নিচ্ছি।
না। ঠিক আছে, শহরের মতনই হয়েছে, কিন্তু আপনি গ্রামের মধ্যে শহরের মেয়ে কোথায় পাবেন সেটা আগে বলেন তো।
হ্যাঁ দেখতেছি অবশ্য। আরে ওইদিকে তো একটু যাচ্ছিলাম,
ও তা ঠিক আছে, ওইদিকে গেলে পাইতে পারেন শহরের মেয়ে। এখনকার গ্রামের মেয়েরা কি আর গাইয়ে আছে?
চলো
এখনকার গ্রামের মেয়েরা আর গাইয়ে নেই।
আপু, একটা কাজ করেন, আমার জন্য একটু ভালো করে দোয়া টোয়া করেন, আমি যেন।
বলেন। আচ্ছা, দোয়া থাকবে আপনার জন্য। আপনি অবশ্যই হচ্ছে যে ভালো যেন একটা মেয়ে পান আর মানিক মিয়ার জন্য হেলিকপ্টারে করে বিয়ে করতে পারেন। অনেক অনেক দোয়া রইলো আপনার জন্য। আপনি এখন যান, আমিও এখন যাব।
আচ্ছা আচ্ছা, আমি হেলিকপ্টার করে বিয়ে করিব।
আচ্ছা যান।